নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। কিছুদিন ধরিয়া মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে একটা বিষয় নিয়ে বহুত চর্চিত হয়ে আছে যে খাস করে আহলে হাদিস যারা নিজে নিজেকে দাওয়া করে ওই সম্প্রদায়ের আলিম উলামারা বেশি চর্চিত করে আছে যে তবলিগি জামায়াতে যাওয়া, 3 দিন লাগানো, এটা কোরআন সম্মত নয়, কোরআন এবং হাদিসের ভিতরে নাই এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়ও সেটা ছিল না। যার জন্যে বর্তমান জমানায় যে তবলিগি জামাত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে চলে আসতেছে, এই তবলিগি জামাত কোরআন হাদিস সম্মত নয়। সেই ভাইদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে যাইতেছি। এক নাম্বার হচ্ছে যে ভাইরা বলে যে কোরআন হাদিসের ভিতরে তবলিগি জামাতের 3 দিনের নিসাবের কথা নাই, আমি সেই ভাইদেরকে বলবো যে আপনারা কোরআন হাদিস আবার পুনরায় পড়ুন, আবার পুনরায় তালাশ করুন, আবার জুস্তজু করুন, আপনারা অবশ্যই পাওয়া যাবেন। এরপরেও কোরআন এবং হাদিস থেকে তবলিগি জামাতকে সাবিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে কিয়ামত পর্যন্ত যত মাসাইল আছে সমস্ত মাসআলা মাসাইল বর্ণনা করে দিয়েছেন। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে কিয়ামত পর্যন্ত সমস্ত মাসআলা মাসাইল বর্ণনা করে দিয়েছেন, কিন্তু কিছু কিছু মাসআলা এরকম আছে যেগুলা প্রকাশ্যভাবে আছে, আর কিছু কিছু মাসআলা মাসাইল এরকম আছে যেটা প্রকাশ্য নাই, কিন্তু কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সেটা আমাদের কি করতে হবে, বাহির করে নিতে হবে। তো এই তবলিগি জামায়াতের বিষয় এরকম যে কোরআন এবং হাদিসের ভিতরে পুরাপূর্ণ স্পষ্ট নাই, কিন্তু কোরআন হাদিসের দ্বারাই বোঝা যায় যে না, তবলিগি জামায়াতে 3 দিন যাওয়া, 40 দিন যাওয়া এগুলা কি আছে, জায়েজ আছে। কেমনে? দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, এখানে দাওয়াতের কথা বলা হয়েছে। এরকম উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এখানেও উদউ দাওয়াতের কথা বলা হয়েছে। এরকম আল্লাহ বলছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা, আপনার কাছে যা আসছে সেটার আপনি তবলিগ করেন, এখানে তবলিগের কথা আসছে। তো কোরআনে কারিমের ভিতরে দাওয়াতের কথা এবং তবলিগের কথা কয়েকটি জায়গায় আসছে, কিন্তু কোরআনের ভিতরে দাওয়াত কতদিন দিব, তবলিগ কতদিন করব, এটার কিন্তু দিন এবং সময় নির্ধারিত করা নাই। এখন উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআ ওনারা আল্লাহর এই আয়াতসমূহগুলাকে হাদিসের দ্বারায় বোঝার চেষ্টা করছেন ওনারা, যে এই আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন যে দাওয়াত দাও, দাওয়াত কতদিন দিব, হাদিসের দৃষ্টিতে হাদিস শরীফের ভিতরে কি পাওয়া যায়। চুনাঞ্চে হাদিসে বুখারীর ভিতরে একটি হাদিস, মশহুর হাদিস, আপনারা সবাই জানেন, মেরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিছেন। তারপরে আসার সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। উনি বলছেন যে আপনার উম্মত এত নামাজে পড়তে পারবে না, আপনি যান কিছু কমায় নিয়ে আসেন। চুনাঞ্চে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন, যা 5 ওয়াক্ত কমায় নিয়ে এলেন, আবার আসলেন, আবার একই কথা বললেন। এরকমভাবে নামাজ কমাইতে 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 50-এর থেকে 5 ওয়াক্ত নিয়ে আসলেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ওহী আসলো, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। হে আল্লাহর রাসূল, আমার কাছে যে যে কথা নির্ধারিত হয়ে যায় সেই কথা আমার এখানে পরিবর্তন হয় না। যার জন্যে কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে দিন রাতের ভিতরে, আমি আল্লাহ 5 10 50 রাকাত 5 50 ওয়াক্ত নামাজের সওয়াব কি করে দেব, দান করে দেব। তো এখানে বোঝা গেল যে একটা নেক আমল করলে 10টা পাওয়া যায়। এরকম মুসলিম শরীফের ভিতরে একটি হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে মান সামা রমাদানা ওয়া সিত্তাতাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কোনো ব্যক্তি যদি রমজান এবং শাওয়াল মাসের 6টি রোজা রাখে তাহলে সেই ব্যক্তির জন্য কি হবে, পুরা বৎসর রোজা রাখার সমতুল্য সওয়াব পাবেন। এখানেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা বয়ান করে দিয়েছেন যে রমজান মাসের এবং শাওয়ালের 6টি রোজা রাখলে পুরা বৎসরের রোজা রাখা হবে। আবার কোরআনে কারিমের ভিতরে আরও একটি আয়াত আছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোনো ব্যক্তি যদি একটি নেক আমল করে, একটি ভালো কাজ করে, এই একটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন 10টি করে নেকি দান করবেন।
এখন আমাদের আকাবির ওনারা কোরআনের এই আয়াতগুলা দেখলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দাওয়াতের কথা বলছেন, হাদিসের ভিতরে দেখলেন, কোরআনের আয়াতের ভিতরে দেখলেন যে একটা নেক আমল করলে 10টা করে সওয়াব পাওয়া যায়। তখন আমাদের উলামারা ভাবলেন যে আল্লাহ তো দাওয়াতের কথা বলছেন, দাওয়াত তো দিতেই হবে, এখন আমাদের দাওয়াত কতদিন দেওয়া লাগবো? বলে এই মানুষের জিন্দিগির ভিতরে 60-70 বছরের জিন্দিগি, এই জিন্দিগির ভিতরে তার বিয়া শাদিও করা লাগবো, তার কামাই রোজগারও করা লাগবো, তার বাড়ি ঘরও করা লাগবো। এই কোরআন হাদিসের দ্বারা এত সুন্দর একটা নিয়ম দেখা যাক যে এই মানুষটা যত নিজের জিন্দিগিও চলতে পারে এবং দাওয়াতের কাজও জানে করতে পারে। চুনাঞ্চে ওনারা দেখলেন যে একটা নেক আমল করলে 10টা করে সওয়াব পাওয়া যায়, তাহলে যদি কোনো ব্যক্তি মাসের ভিতরে একদিন করে দিনের দাওয়াত দেয়, মাসে যদি সে 3 দিনের দিনের দাওয়াত দেয়, 3 দিনের দিনের দাওয়াত দেওয়ার কারণে 3 10 30 দিন দিনের দাওয়াতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এইভাবে সে শুধুমাত্র মাসে 3 দিনে দিনের দাওয়াত দিবে এবং বাকি দিন সে তার নিজের কাজের ভিতরে ব্যস্ত থাকবে। এইভাবে তার পুরা জিন্দিগিটা কি হয়ে যাবে, দিনের দাওয়াতের ভিতরে হয়ে যাবে এবং তার দিনের কাজও হয়ে যাবে এবং তার দুনিয়াবি কাজও হয়ে যাবে।